আচ্ছা, পরীক্ষা পদ্ধতি সম্পর্কে আরও বিশাল আলোচনা রয়েছে, আমরা এগুলো পর্যায়ক্রমে করতে থাকব। যখন বা যেদিন আমি যে আপডেটটা পাই আমাদের ডিপার্টমেন্ট থেকে, সেদিন ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব আমার ভিডিওগুলোতে। এরপরে আসি আমরা বেতনের ক্ষেত্রে। এই পোস্টের গ্রেডটা হচ্ছে 15তম গ্রেড, যেটার শুরু হচ্ছে 9700 থেকে 23,000 সামথিং। অর্থাৎ এই 9700 হচ্ছে মূল বেসিক বেতন, 9700, এটা হচ্ছে বেসিক। এখন এই পদে চাকরি করে আপনি কত টাকা পাবেন আসলে কিন্তু আপনার এটাও জানা দরকার। কারণ আপনি চাকরি জয়েন করলেন, দেখা যাচ্ছে আপনার সবার রুচি তো আর এক না। আপনার মনে হলো যে আসলে এত কম টাকার বেতনে আমি চাকরি করব কেন, বা এত পরিশ্রম করব কেন, এ ধরনের ইয়ে থাকতে পারে। আমরা আসলে এই ভিডিওগুলো করি যাতে আপনারা এই চাকরিতে জয়েন দেওয়ার পরে যাতে না বলতে পারেন যে আসলে আমি এই পদের ব্যাপারে কোনো কিছু জানতাম না বিধায় আমি অ্যাপ্লিকেশন করছি। কারণ এই ধরনের প্রশ্ন আমাদের কাছে অনেক ছিল ইতিপূর্বে, এখনো হচ্ছে। তো বেতন হচ্ছে 9700 থেকে শুরু করে 23,000 সামথিং। এখানে আপনি কি কি পাবেন? এই 9700-এর সঙ্গে আপনি পাবেন বাড়ি ভাড়া পাবেন। আমি যদি এখানে লিখি একটু, বাড়ি ভাড়া পাবেন। এরপরে পাবেন শিক্ষা ভাতা। শিক্ষা ভাতার বিষয়টা হচ্ছে যদি আপনার দুজন সন্তান থাকে তাহলে 500 500 করে 1000 টাকা পাবেন, এবং যদি একজন সন্তান থাকে সেক্ষেত্রে আপনি অনলি 500 টাকা পাবেন। যদি তিনজন বা চারজন সন্তান থাকে আপনি কিন্তু সর্বোচ্চ দুইজনের টাকা পাবেন, অর্থাৎ 500 500 1000 টাকা আপনি এখানে পাবেন। এরপর হচ্ছে আমাদের চিকিৎসা ভাতা। চিকিৎসা ভাতা আপনি 1500 টাকা পাবেন। এই যে চিকিৎসা ভাতা 1500 টাকা আপনি পাচ্ছেন, এটা কিন্তু প্রতি মাসে পাবেন। এরপরে হচ্ছে আমাদের যাতায়াত ভাতা। যাতায়াত ভাতা হচ্ছে আমাদের 300 টাকা, এবং লাঞ্চ বিল বা হচ্ছে লাঞ্চ বিল হচ্ছে আপনার, অর্থাৎ এটাকে যদি আমি নাস্তা বলি, নাস্তা বিল হচ্ছে আপনার 200 টাকা, অর্থাৎ এক মাসের জন্য আপনি এখানে 200 টাকা পাবেন। তো এগুলো যদি আপনি টোটাল যোগ করেন, যোগ করলে টোটাল 18,000 সামথিং চলে আসে, অর্থাৎ 18,000 প্লাস হবে। এখন কথা হচ্ছে এই যে বাড়ি ভাড়াটা, আপনি কিন্তু বাড়ি ভাড়াটা পাবেন কিভাবে? বাড়ি ভাড়া হচ্ছে তিনটা ক্যাটাগরিতে দেওয়া হয়। আপনি যদি ঢাকায় চাকরি করেন সেক্ষেত্রে আপনার বেতন যদি এই স্কেলে থাকে তাহলে আপনি বাড়ি ভাড়া পাবেন 65%। এবং যদি আপনি সিটি কর্পোরেশন অঞ্চলগুলোতে চাকরি করেন, অর্থাৎ আপনার হচ্ছে রাজশাহীতে, রংপুরে, সিলেটে, বরিশালে, ময়মনসিংহে, এই অঞ্চলগুলোতে যদি চাকরি করেন বা রংপুরে, এই অঞ্চলগুলোতে চাকরি করলে আপনি 60% পর্যন্ত আপনি এখানে বাড়ি ভাড়া পাবেন। এরপর শিক্ষা ভাতার কথা বলেছি, চিকিৎসা ভাতার কথা বলেছি, অর্থাৎ এই সবগুলো যদি আপনি যোগ করেন সেক্ষেত্রে আপনার 18,000 সামথিং হবে। অর্থাৎ এই চাকরিতে আপনি টোটাল বেতন পাবেন 18,000 প্লাস। এখন কথা হচ্ছে এটা কিন্তু নর্মালি বেতনটা, এরপরে কিন্তু আপনাদের আরো বেশ কিছু বিষয় রয়েছে, যেমন ঈদ বোনাস রয়েছে বিভিন্ন অনুষ্ঠানের সময়, যেমন বৈশাখী ভাতা রয়েছে। বৈশাখী ভাতা আপনার যে বেসিক রয়েছে 9,700, এর 20%, এবং ঈদ বোনাস আপনি বেসিক যত আপনি ততই পাবেন। এছাড়াও প্রতি বছর আপনার ইনক্রিমেন্ট রয়েছে, অর্থাৎ প্রতি বছর আপনি 5% হারে ইনক্রিমেন্ট পাবেন। তো এই ছিল মূলত এই চাকরির বেতন, এবং এছাড়া কিন্তু এই পদে তেমন কিছু আর সুযোগ সুবিধা নেই। কথা হচ্ছে কোথায় চাকরি করবেন, আপনি যে এখানে অ্যাপ্লিকেশন করছেন আপনার পোস্টিংটা কোথায় হতে পারে। আমরা কিন্তু অনেকে আছি পোস্টিং নিয়ে অনেক টেনশন করি যে আসলে আমার পোস্টিংটা কোথায় হবে, চাকরি তো হলো ঠিক আছে, বাট পোস্টিংটা কোথায় হবে। অনেকে পোস্টিং এর কারণে দেখা যায় চাকরিও ছেড়ে দেয়, এ ধরনের ঘটনা আছে আমাদের কাছে, উদাহরণ আছে। তো এই পোস্টের ক্ষেত্রে পোস্টাল অপারেটর এটা হচ্ছে একটা কমন পদ, অপারেশনাল পদ। এই পোস্টে আপনার হেড অফিস, হেড অফিস আবার হচ্ছে দুই ধরনের আছে, একটা হচ্ছে এ গ্রেডের, একটা হচ্ছে বি গ্রেডের। যেমন আমি যদি বলি গাইবান্ধা যেমন হেড অফিস রয়েছে, এটা হচ্ছে বি গ্রেডের একটা Post office. বগুড়া যেমন হেড অফিস রয়েছে, এটা হচ্ছে এ গ্রেডের Post office. এই দুইটা পোস্ট অফিসে কিন্তু এই পোস্টটি রয়েছে। এবং উপজেলা পোস্ট অফিস যেখানে রয়েছে সেখানেও কিন্তু এই পোস্টাল অপারেটর পদ রয়েছে। বিভিন্ন ধরনের যে সাব অফিসগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু পোস্টাল অপারেটর পদ রয়েছে। তার মানে আপনি এই পোস্টাল অপারেটর এই পোস্টে আপনি sub office, head office, head office আবার দুই ধরনের, এ গ্রেড এবং বি গ্রেড, এছাড়া বিভাগীয় অফিস এবং সিটি কর্পোরেশনের অঞ্চলে যে অফিসগুলো রয়েছে সবগুলো অফিসেই এই পোস্টাল অপারেটরের পদগুলো রয়েছে। সুতরাং আপনাদের যাদের বাসা একদম গ্রামে তারাও কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করে নিজের বাসা বাড়ি থেকে চাকরি করতে পারেন। এরপরে এই পোস্টের আমরা কাজ দেখব। পোস্টাল অপারেটর পদটার নাম শুনলে বোঝা যায় যে আসলে এই পোস্টের কাজ কি কি হতে পারে। এই পোস্টটাকে কিন্তু পোস্ট অফিসের প্রাণকেন্দ্র বলা হয়, অর্থাৎ পোস্ট অফিসের হৃৎপিণ্ড বলা হয়। কারণ একটা পোস্ট অফিসের যে গুরুত্বপূর্ণ কাজগুলো থাকে সবগুলো কাজই মূলত এই পোস্টাল অপারেটরগণই করে থাকে। অর্থাৎ একটা পোস্ট অফিসের সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত যা কাজ হয় তার 95% কাজ এই পোস্টাল অপারেটরগণই করে থাকেন, অর্থাৎ সমস্ত অপারেশনাল কাজ। যেমন একটা অফিস খোলার পরে একটা সফটওয়্যার ওপেন করা, এই কাজটা কিন্তু একজন পোস্টাল অপারেটর করবে। কোনো একজন গ্রাহক যদি আসে তাকে বোঝানো বা কিভাবে তার কাজ করতে হবে এই বিষয়ে দিক নির্দেশনা দেয়া, এবং কোনো একজন গ্রাহক যদি আর্টিকেল নিয়ে আসে বুক করার জন্যে বা কোনো চিঠিপত্র নিয়ে আসে বুক করার জন্যে, এই চিঠিপত্রগুলো বুক করা এবং সফটওয়্যারে এন্ট্রি দেয়া এবং সফটওয়্যারের মাধ্যমে ডিসপ্যাচ দেয়া। এছাড়াও বিভিন্ন মানি অর্ডার রয়েছে, এমভি ট্যাক্স রয়েছে, পাসপোর্টের যে কাজগুলো রয়েছে এবং ফ্রাঙ্কলিন মেশিন যেটা রয়েছে সেটা পরিচালনা করা, অনলাইনের মাধ্যমে সিডিএস করা, সিডিএস চেক করা এবং সঞ্চয়পত্রের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো করা, বিভিন্ন চিঠিপত্রের মূল্য নির্ধারণ করে দেয়া বা বিভিন্ন চিঠিপত্রের মূল্য ফাইন্ড আউট করা যে আসলে এই চিঠিটার খরচ কত হবে, এই যে বিষয়গুলো, এই সকল ধরনের কাজ পোস্টাল অপারেটরের। এরপরে আমরা আসি প্রমোশন ও সুযোগ সুবিধা। এখানে দেখুন, এই পোস্টাল অপারেটর থেকে আমাদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রমোশন। এই অপারেটর পদ থেকে আপনি কোথায় পর্যন্ত যেতে পারবেন? এই অপারেটর পদ থেকে উপরে যাওয়ার দুইটা রাস্তা রয়েছে। কয়টা রাস্তা? দুইটা রাস্তা। একটি রাস্তা হচ্ছে ইন্সপেক্টর এবং উপজেলা পোস্টমাস্টার, অর্থাৎ বিভাগীয় পরীক্ষার মাধ্যমে পদ ফাঁকা থাকা সাপেক্ষে ডিপার্টমেন্ট পরীক্ষার আয়োজন করবে। এই পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন সেক্ষেত্রে আপনি ইন্সপেক্টর পদে উন্নীত হতে পারেন এবং আপনি ইন্সপেক্টর বা উপজেলা পোস্টমাস্টার এই পদে প্রমোশন পাওয়ার পরে আপনি কিন্তু উপজেলা পোস্টমাস্টার থেকে বেশি দূরে যেতে পারবেন না প্রমোশন নিয়ে। বাট আপনি কিন্তু এই ইন্সপেক্টর অর্থাৎ পরিদর্শক পদ থেকে আপনি এপিএমজি পর্যন্ত যেতে পারেন। আমাদের পূর্বের এক্সপিরিয়েন্স আছে যে এই পদ থেকে আমাদের ডিপিএমজি পর্যন্ত হয়ে গেছে, তবে এই সংখ্যাটা খুবই কম, 0.00001% এ ধরনের একটা সংখ্যা। তবে এপিএমজি পর্যন্ত আপনি অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট পোস্টমাস্টার জেনারেল বা সহকারী পোস্টমাস্টার জেনারেল পদ পর্যন্ত যেতে পারেন, যার গ্রেড হচ্ছে নবম গ্রেড। অর্থাৎ তার মানে আপনি এই পোস্টাল অপারেটর পদ থেকে যদি আপনি খুব ভালোভাবে সার্ভিস করেন বা চাকরি করেন এবং ডিপার্টমেন্টাল বিষয়গুলো খুব ভালো জানেন এবং আপনার যদি দক্ষতা থাকে, সেক্ষেত্রে আপনি এই পোস্টাল অপারেটর থেকে প্রমোশন পেয়ে আপনি আসবেন এই পোস্টাল অপারেটর পদ থেকে প্রমোশন পেয়ে আপনি আসবেন ইন্সপেক্টর বা পরিদর্শক। এরপর এই পরিদর্শক থেকে আপনি আসতে পারবেন এপিএমজি, যদি আপনার কপাল ভালো থাকে সেক্ষেত্রে। এবং এখান থেকে আপনি ডিপিএমজি পর্যন্ত আসতে পারেন, তবে এই আশঙ্কাটা 0.00001%। তবে এইখান থেকে এই পর্যন্ত আপনি আসতে পারেন এবং এই আশঙ্কাটাও খুবই কম কিন্তু, বাট এখানে অপশন আছে আসার। এবং আর একটা অপশন হচ্ছে, আমি যদি এই অপশনগুলো মিশাই দিই একটু, আর একটা সেক্টর হচ্ছে আপনি এখান থেকে আপনার ডিপার্টমেন্ট থেকে যদি আপনি 10 বছর চাকরি করেন, অ্যাটলিস্ট 10 বছর চাকরি করার পরে আপনি এলএসজি একটা গ্রেড রয়েছে, অর্থাৎ লয়ার সিলেকশন গ্রেড আর কি, এ ধরনের। তো এই পোস্টে আপনি যেতে পারবেন। এটা এই পদের নাম হচ্ছে সুপারভাইজার বলা হয়, সুপারভাইজার বলে। এবং এই পদে আবার আপনি যদি 10 বছর চাকরি করেন, মিনিমাম আপনার 10 বছর চাকরি করতে হয় এই পোস্ট থেকে এখানে আসার জন্য, এর চেয়ে বেশিও লাগতে পারে। বাট এলএসজি থেকে, তবে এই কন্ডিশনটা হচ্ছে পদ ফাঁকা থাকা সাপেক্ষে। যদি এলএসজি পোস্ট ফাঁকা হয় সেক্ষেত্রে আপনি পোস্টাল অপারেটর থেকে এলএসজিতে আসতে পারবেন। যদি আপনার পদ ফাঁকা না থাকে, অর্থাৎ এলএসজি পোস্টটা যদি ফাঁকা না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি পোস্টাল অপারেটর থেকে এলএসজিতে আসতে পারবেন না, এলএসজিতে আসতে পারবেন না। সেম ক্যাটাগরিতে এলএসজি থেকে আপনি এইচএসজি তে আসবেন, এখানেও আপনার অ্যাটলিস্ট 10 বছর চাকরি করতে হয়। তো এবং এই এইচএসজি পোস্টটাতে আসা কিন্তু অনেক ডিফিকাল্ট, দেখা যায় এর আগে অনেকের চাকরি শেষ হয়ে যায়। তার মানে আমরা এই পোস্টাল অপারেটর যে ভবিষ্যৎ সেটা কিন্তু দেখলাম। এবং এই যে সিস্টেমটা, 2 নম্বর যে সিস্টেমটা, এই সিস্টেমে কিন্তু আপনি বেশি দূর যেতে পারবেন না, সর্বোচ্চ এই পর্যন্ত আসতে পারবেন, এইচএসজি পর্যন্ত আসতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে এই প্রথম যে সিস্টেমটা, প্রথম সিস্টেমটা কিন্তু অনেক ইফেক্টিভ এবং অনেক ভালো। এই পরিদর্শকও আপনি হতে পারেন এখান থেকে, অথবা জুনিয়র অ্যাকাউন্টেন্টও হতে পারেন। জুনিয়র অ্যাকাউন্টেন্টও এখান থেকে হতে পারেন। এবং এখান থেকে প্রশাসনিক দপ্তরে আরো একটা পদ রয়েছে, এখানেও আপনি যেতে পারেন। সর্বোচ্চ এরপরে আরেকটা পদ রয়েছে হিসাব রক্ষণে, এখানে আপনি যেতে পারেন। তো এই হচ্ছে পোস্টাল অপারেটর পদের ফুল ভবিষ্যৎ। ডিপিএমজি মানে হচ্ছে ডেপুটি পোস্টমাস্টার জেনারেল, আর এপিএমজি মানে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট পোস্টমাস্টার জেনারেল। অর্থাৎ আমাদের বিসিএস এ যারা ক্যাডার পোস্টে জয়েন দেন তারা প্রথমে জয়েন দেন হচ্ছে এপিএমজি হিসাবে, দেন 6 বছর বা 7 বছর বা 8 বছর এমন সময় লাগে এপিএমজি থেকে ডিপিএমজি তারা হয়ে যায়। তো এই পোস্টাল অপারেটর থেকে কিন্তু আপনি ইজিলি যদি এই সাইডে আসেন তাহলে আপনি অনেক লাভবান হবেন, যদি আপনি এই সাইডে আসেন তাহলে জ্যামের মধ্যে পড়ে যাবেন, লাইফটা হ্যাং হয়ে যাবে, এ ধরনের একটা বিষয় আর কি। এই ছিল মূলত এখানকার যে পোস্টাল অপারেটরের যে ভবিষ্যৎটা, অর্থাৎ চাকরি করে আপনি কি হতে পারেন বা কোথায় যেতে পারেন সেই বিষয়টা। এখন আমরা দেখব এই যে সুযোগ সুবিধা, আমরা এখানে যে প্রমোশনের সিস্টেমটা দেখলাম এটাই মূলত সুযোগ সুবিধা হিসেবে কাউন্ট করি। আর এখানে আরো কিছু সুযোগ সুবিধা রয়েছে। যদি আপনি পোস্ট অফিসে চাকরি করেন, আমার ইয়ে থাকবে যে আপনারা কখনো এই ধরনের সুযোগ সুবিধায় যাবেন না, কারণ এই ধরনের সুযোগ সুবিধাটা কিন্তু ইলিগেল। কারণ আমরা দেখেছি আমাদের পোস্ট অফিসে অনেক সুবিধাবাদী ব্যক্তি রয়েছে, অনেক কিছু করে ফেলেছে, বাট এটা আসলে ইলিগেল, এটা কোনোভাবে এদিকে মুভ করা ঠিক না আমি মনে করি। এবং যদি কেউ যুক্ত হন আপনারা এই লাইনে, সেক্ষেত্রে আপনি বাসা, বাড়ি, ব্যাংক ব্যালেন্স অনেক কিছু করতে পারবেন, বাট আপনার পেনশন কিন্তু আটকে যাবে। কারণ ডাক বিভাগ এমন একটা বিভাগ, এখানে অনেক স্বচ্ছতার মাধ্যমে কাজ করা হয় এবং প্রত্যেকটা কাজের জবাবদিহি করতে হয়। আপনি একজন সাধারণ গ্রাহকের যদি একটা কাগজ রাখেন, অর্থাৎ কাগজ যদি ওই গ্রাহক আপনার হাতে হস্তান্তর করে, যদি আপনি এই কাগজটা লুটে পুটে খাওয়ার চেষ্টা করেন অবশ্যই আপনি ধরা পড়বেন, কারণ এখানে আপনাকে ধরার মতো চারপাশে লোক গিজ গিজ করা আছে। সুতরাং আমার দীর্ঘ বিশ্বাস আপনারা যারা অ্যাপ্লিকেশন করবেন এই মেন্টালিটি নিয়েই এই পদে অ্যাপ্লিকেশন করবেন, এবং যদি আপনি এই সুযোগ সুবিধায় চান তাহলে আপনার কিন্তু পেনশন আর নিতে হবে না। ওকে, এরপরে আমরা আসি 14 নম্বরে, যে পরীক্ষা কবে হতে পারে। আমি অনেকের কাছ থেকে প্রশ্ন পেয়েছি গতকাল এবং আজকে, পরীক্ষা কবে হতে পারে ভাইয়া? কারণ আমাদের এই ডাক বিভাগের পরীক্ষার সম্পর্কে আমারও নেগেটিভ অনেক ধরনের থিঙ্কিং রয়েছে, এবং গত বছর যারা পরীক্ষা দিয়েছেন রাজশাহীতে বা বিভিন্ন যে সার্কেলগুলো রয়েছে, শুধু কেন্দ্রীয় সার্কেল বাদে বাকি সার্কেলে যারা পরীক্ষা দিয়েছেন সবারই তিক্ত অভিজ্ঞতা রয়েছে। আমি যদি 2014 সালের কথাটা বলি, 2014 সালে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল, এই নিয়োগ বিজ্ঞপ্তিটার পরীক্ষা হয় 2015 সালে এবং 15 সালের শেষের দিকে ভাইবা হয় এবং ইভেনচুয়ালি 17 সালের 2রা জুলাইয়ে জয়েন দেওয়া হয়। তার মানে এখানে দেখুন একটা বিসিএস ক্যাটাগরির মতো লেন্দি প্রসেস, যেটা আসলেই দরকার না। এর কারণটা কি, এই লেন্দি হওয়ার কারণটা কি? এটা কিন্তু আমাদের ডিপার্টমেন্টের আসলে কোনো দোষ না, পরে আমরা এটা জানতে পেরেছি। দোষটা হচ্ছে কিছু অসাধু ব্যক্তি থাকে যারা পরীক্ষায় যদি না টিকে তখন তারা মামলা ঠুকে দেয়। আর মামলা তো বুঝেনি যে মামলার বিষয়টা হচ্ছে কি, নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কোনো কিছু করা যাবে না, কারণ এখানে যারা অফিসার রয়েছেন তারা আগে চাকরি বাঁচাতে হয়।
কারণ মামলা কোর্ট হচ্ছে সবার উপরে, কোর্ট যা রায় দিবে ডিপার্টমেন্টের অফিসার বলেন, ডিজি মহোদয় বলেন, সবাইকে এই মামলা রায়টা মেনে নিতে হয়। যার কারণে কেউ যদি একবার মামলা করে এবং আরেকজন যদি রিট করে তাহলে কিন্তু আরো জীবন শেষ, এই ধরনের ঘটনাগুলো ঘটে আর কি। তো আমরা যারা সচেতন আছি আমরা পরীক্ষা দিয়ে টিকবো, অন্য কোনো পথ অবলম্বন করব না, এবং না টিকতে পারলে ব্যাস এনাফ, কোনো মামলা হাঙ্গামা এগুলোতে আমরা না যাওয়ার চেষ্টা করব। এখন কথা হচ্ছে, এটা হচ্ছে 2014 সালের ঘটনা আমি বললাম। এরপরে 2019 সালে এরপরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় বাংলাদেশ ডাক বিভাগ থেকে। শুধু সেন্ট্রাল সার্কেলের কথা আমি বলছি না, সেন্ট্রাল সার্কেল বাদে বাকিগুলো। 2019 সালে যদি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, এর পরীক্ষাটা হয় 2023 সালে, এবং তার মানে 19, 20, 21, 22, 4 বছর পরে পরীক্ষা হচ্ছে এই পোস্টাল অপারেটর পদ সহ অন্য অন্য পদের যে পরীক্ষাগুলো। তার মানে আমরা দুইটা নিয়োগের বিস্তারিত দেখলাম। দুইটা নিয়োগ থেকে আমরা বলতে পারি যে 4 বছর বা 3 বছর এর মধ্যে নিয়োগ হয়ে যায়। বাট এখন কথা হচ্ছে আমাদের ডাক বিভাগ কিন্তু পূর্বের মতো নেই, এখন অনেক ভালো এবং স্ট্রং একটা পজিশনে আছে। এই পজিশনে আমার মনে হয় না যে 1 বছর লাগবে, আমার মনে হয় আমি পজিটিভলি থিঙ্কিং করি সবকিছু, তো সেই অনুপাতে আমি বলছি যে 6 মাস এর মধ্যে হয়তো বা নিয়োগ হয়ে যেতে পারে, আমরা এটা আশা ব্যক্ত করতে পারি। তার মানে এখনো কিন্তু এই পরীক্ষা কবে হতে পারে এটা কিন্তু স্পষ্ট করে বলা যাচ্ছে না। সার্কুলার হবে, সার্কুলার তো হয়েছে অলরেডি, অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে গেলে তারপরে আসলে বোঝা যাবে অ্যাপ্লিকেশন কত পরে, এই কাজটুকু করতে কেমন হয়, কতটুকু সময় লাগে না লাগে, এই বিষয়গুলো আমরা জানতে পারবো। এরপরে হচ্ছে গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে প্রশ্ন কারা করবেন। এই বাংলাদেশ ডাক বিভাগের এই পোস্টাল অপারেটর পদে যে পরীক্ষা হবে, এই পদে প্রশ্ন কারা করবেন। আমরা জানি যে 2019 সালের 19, 20, 21 সালের দিকে একটা সার্কুলার প্রকাশ করা হয়। 21 সালের আগের যে নিয়োগে পরীক্ষাগুলো হয়েছে, সকল ডিপার্টমেন্ট, সকল অধিদপ্তর, সকল মন্ত্রণালয়, সকল পরিদপ্তর, সবখানে একটাই বলা ছিল, যাদের ডিপার্টমেন্ট তারা কিন্তু পরীক্ষা নিতে পারবে না। পরীক্ষা নিবে কারা? অন্য একটা মাধ্যম। পরীক্ষা নেয়ার পরে তারা খাতাগুলো সিলগালা করে রেখে দিবে। এরপরে ডিপার্টমেন্টকে দায়িত্ব দেওয়া হবে এবং নিয়োগ কমিটিকে দায়িত্ব দেওয়া হবে ভাইবা নেয়ার। নিয়োগ কমিটিতে টোটাল 6 জন লোক থাকে, কারা কারা থাকে আমি পরবর্তী ভিডিওতে বলে দিব এটা। তো এই যে 6 জন কমিটিতে থাকে, 6 জন হতে পারে, 5 জন হতে পারে, এই 5 জন বা 6 জন ভাইবা শেষ করবে। শেষ করার পরে ভাইবার যে নম্বরটা, এই নম্বরটা এবং ওই যে তৃতীয় পক্ষ যে পরীক্ষা নিল এই নম্বরটা যোগ হয়, যোগ হওয়ার পর একটা ফাইনাল রেজাল্ট করা হয়। বাট এটা পূর্বের 2021-এর আগে ছিল, বাট 2021-এর পরে এক্সাক্ট ডেটটা আমার মনে নাই, একটু ভুল হতে পারে, তবে 20-21 এ ধরনের হবে। এদিকে একটা সার্কুলার প্রকাশ করে জনপ্রশাসন মন্ত্রণালয়। সার্কুলারটা এরকম যে আমাদের মন্ত্রণালয় থেকেও প্রকাশ করা হয়েছে সার্কুলারটা, যে কোনো অধিদপ্তর, পরিদপ্তর বা মন্ত্রণালয় যেই পরীক্ষা নিক, যে যারই পরীক্ষা অনুষ্ঠিত হোক, স্ব স্ব অধিদপ্তর, মন্ত্রণালয় বা পরিদপ্তরকে পরীক্ষা নিতে হবে এবং তারাই প্রশ্ন করবে, তারাই পরীক্ষা নেবে। ওকে, এখন তার মানে এখানে কারা কারা প্রশ্ন করে, প্রশ্ন করবে নিয়োগ কমিটিতে যারা থাকবেন তারাই প্রশ্ন করবেন, অর্থাৎ আমাদের ডাক বিভাগের যে অফিসারগণ রয়েছেন তারাই কিন্তু আসলে প্রশ্নগুলো করেন। আমি গতবারের এক্সপিরিয়েন্সটা যদি বলি, পরীক্ষার আগের দিন এই প্রশ্ন করা হয়, পরীক্ষার আগের দিন প্রশ্ন করা হয় এবং সকালবেলা প্রশ্ন প্রিন্ট দেওয়া হয় এবং এই প্রশ্নে সকলে পরীক্ষা দেন, অর্থাৎ গরম প্রশ্নে আপনারা সকলে পরীক্ষা দিয়েছেন গতবারের যে বিষয়টা সেটা। এখন কথা হচ্ছে কখন প্রশ্ন করা, এই বিষয়টি শেষ। পরীক্ষায় ভালো করার কৌশল। আচ্ছা, এই পদের পোস্টাল অপারেটর পদে পরীক্ষায় আপনি ভালো করবেন কিভাবে? দেখুন, পোস্টাল অপারেটর পদের যে সিলেবাসটা, আপনাকে কিন্তু যখন আপনি পোস্টাল অপারেটর পদে পরীক্ষা দেবেন, আপনাকে কিন্তু ফার্স্টলি মাথায় হিট করতে হবে কোন কোন বিষয়গুলো থেকে পরীক্ষা হবে বা কোন কোন প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট বাংলাদেশ ডাক বিভাগের জন্য। আপনি যদি গত 8-10 বছরের কোশ্চেন যাচাই বাছাই করেন, আমার পূর্বের গত বছর যে ভিডিওগুলো রয়েছে সেগুলো যদি আপনি দেখেন, দেখবেন আমি ওখানে স্পষ্ট করে বলেছি যে কোন কোন অধ্যায়গুলো ইম্পর্টেন্ট, কোন কোন অধ্যায়গুলো ডাক বিভাগের জন্য আনইম্পর্টেন্ট। কারণ আমি ডাক বিভাগের জন্য অনেক কাজ করেছি এখানে, এই ভিডিওগুলোতে আপনারা দেখবেন প্রায় 100+ ভিডিও রয়েছে শুধু ডাক বিভাগের নিয়োগের ক্ষেত্রে আমার এই চ্যানেলটাতে। তো আপনারা পূর্বের ভিডিওগুলো দেখলে খুব ভালো এক্সপিরিয়েন্স আপনারা পাবেন এবং আমার এই ভিডিওর যে ফলটা, এটা কিন্তু অনেক ইফেক্টিভ ছিল ওই সময়ে। এবং আমার এই চ্যানেল থেকে গত কিছুদিন আগেও ইন্সপেক্টর, অর্থাৎ এখানে যে পরিদর্শক এবং উপজেলা পোস্টমাস্টার পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, সেখানেও আমার এই চ্যানেলের পক্ষ থেকে ব্যাচ করানো হয়েছিল, অর্থাৎ ব্যাচে পড়ানো হয়েছিল অনলাইনে। সেখানে আমরা অনেক ভালো ফলাফল পেয়েছি এবং আমাদের বেশ কিছু স্টুডেন্ট আছে ভাইবা অব্দি গিয়েছেন, এখন তাদের ফলাফল প্রকাশ করা হয়নি, মাঝে মধ্যে তাদের সঙ্গে আমাদের কথা হয়। তো এখন ভালো পরীক্ষা ভালো করার কৌশল হচ্ছে, আমি যে দিক নির্দেশনাগুলো দিব এগুলো যদি খুব ভালোভাবে আপনি দেখেন, আপনি পরীক্ষা ইনশাল্লাহ ভালো করবেন, এতে কোনো সন্দেহ নাই, যদি আপনি পরিশ্রমী হন সেক্ষেত্রে। আর যদি আপনি পরিশ্রমী না হন তাহলে তো শুধু ভিডিও দেখে বসে থাকলে হবে না, অবশ্যই আপনাকে পড়াশোনা করতে হবে। আমরা জাস্ট টেকনিকগুলো বলে দিব, আমরা কিন্তু আপনাকে পড়াশোনা করিয়ে দিব না, টেকনিকগুলো বলে দিব যাতে আপনি শর্ট সময়ে ভালো কিছু করতে পারেন। অর্থাৎ আপনার যে প্রিপারেশনটা আছে এই প্রিপারেশনটাকে আরো বেগবান করার উদ্দেশ্যে আমাদের এই ভিডিওগুলো বা আমি আপনাদের সঙ্গে থাকব। এবং এই পরীক্ষায় ভালো করার প্রথম যেটা টেকনিক সেটা হচ্ছে ফার্স্টলি আপনাকে ম্যাথ উত্তর করা যাবে না। আপনি ম্যাথের অনেক ম্যাথ ভালো পারেন, সবগুলো ম্যাথই আপনি পারেন, তারপরেও ম্যাথ উত্তর করা যাবে না। ফার্স্টলি প্রথমে সবচেয়ে যেটা সহজ সেই অপশনটা আপনি সেই সাবজেক্টটার উত্তরগুলো করবেন, তারপরে আপনার কোনটা আরেকটু ইজি লাগে সেটা করবেন, তারপরে আপনার কোনটা ইজি লাগে সেটা করবেন, এরপরে সর্বশেষ আপনি ম্যাথসে যাবেন। কারণ আমি দেখেছি অ্যাটলিস্ট যদি আমার এক্সপিরিয়েন্সে আমি আপনাকে বলি, অ্যাটলিস্ট 10 থেকে 15 জনের উপরে শুধু গত বছর আমার সঙ্গে কথা হয়েছে, তারা বলেছে যে ভাই আসলে আমি ম্যাথটা প্রথমে অ্যান্সার করতে গিয়েছি, অ্যান্সার করতে গিয়ে টাইমটা আমি ধরা খেয়েছি। আসলে এটা খুবই ইজি সিম্পল বিষয়। ম্যাথমেটিক্স আপনি কখনোই অ্যান্সার করতে যাবেন না, করলে আপনি পরীক্ষাতেও টিকবেন না, বরঞ্চ একটা খারাপ একটা ইফেক্টিভ ফলাফল নিয়ে পরীক্ষার হল থেকে বের হয়ে আসবেন। এটা হচ্ছে মূল টেকনিক। এবং সেকেন্ড যেটা টেকনিক রয়েছে সেটা হচ্ছে আপনি যে প্রশ্নগুলো পড়ছেন এই প্রশ্নগুলো রিভিশন করেন, যে প্রশ্নগুলো আপনি পড়ছেন এগুলো রিভিশন করেন। কারণ আপনি যদি পরীক্ষায় ভুল প্রশ্ন, সহজ প্রশ্ন ভুল করেন তাহলে কিন্তু আপনার অ্যান্সার আসার, যদি পরীক্ষায় আপনি সহজ প্রশ্ন ভুল করেন তাহলে আপনার অ্যান্সার, যদি আপনি পরীক্ষায় সহজ প্রশ্ন ভুল করেন তাহলে আপনার পরীক্ষায় রেজাল্ট আসার সম্ভাবনা একদমই 0%। কারণ কঠিন প্রশ্ন যেগুলো সেগুলো কিন্তু অনেকেরই ভুল হয়, আপনার ভুল হতে পারে, স্বাভাবিক বিষয়, বাট সহজ প্রশ্ন কিন্তু যারা ভুল করবেন তাদের রেজাল্ট আসবে না। অর্থাৎ সহজ প্রশ্ন সবারই কারেক্ট করতে হবে এখানে। এছাড়া ইংলিশ, বাংলা এবং সাধারণ জ্ঞান বিষয়ে কোন কোন অধ্যায়গুলো পড়বেন, কোন কোন অধ্যায়গুলো পড়বেন না, ডাক বিভাগের জন্য কোন কোন টপিকসগুলো ইম্পর্টেন্ট, এগুলো নিয়ে আলোচনা করব ডে বাই ডে। এবং এই পোস্টাল অপারেটর পদ সহ বাংলাদেশ ডাক বিভাগের যে অন্য অন্য সার্কুলারগুলো দেওয়া হয়েছে, অন্য অন্য পদের যে সার্কুলারগুলো দেওয়া হয়েছে, এই পদের পরীক্ষার জন্য স্পেশাল গাইডলাইন দেওয়ার জন্য আমার এই চ্যানেলে একটি অনলাইন ব্যাচ চালু করা হবে এবং এই অনলাইন ব্যাচে আপনার নামমাত্র ফি দিয়ে জয়েন দিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01726995630। এখানে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন টেক্সট করে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।